নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা কম্বো রেসিপি বানিয়ে দেখাবো হায়দ্রাবাদের স্পেশাল বাগারা রাইস, আর তার সঙ্গে থাকবে মেথি চিকেন। কিভাবে বানালে মেথি চিকেন খেতে তেতো লাগবে না আর বাগারা রাইস ঝরঝরেভাবে কীভাবেই বা বানানো যায় তাই ভিডিওতে শেয়ার করেছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপরে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এক চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। জিরেটা ক্র্যাকেল হওয়ার পর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ফাইনলি চপ করে আমি অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা আমাদের ভেজে নিতে হবে। এক চামচ পরিমাণ আদা গ্রেট করে নিয়ে সঙ্গে এক চামচ পরিমাণ গ্রেটেড রসুনও আমি অ্যাড করে নিয়েছি। এবারে সব কিছুর সঙ্গে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালার যখন এরকম হালকা চেঞ্জ হতে শুরু করেছে সেই পর্যায়ে হাফ চামচ পরিমাণ চিনি আমি অ্যাড করে দিয়েছি। চিনি অ্যাড করে দিলে ক্যারামেল হবে চিনি থেকে, আর আমাদের মেথি চিকেনের কালারও ভীষণই ভালো আসবে। পেঁয়াজের কালার খুব সুন্দর এসছে। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের টমেটো চাং পিস করে কেটে নিয়ে অ্যাড করে নিয়েছি। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণই লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবারে সব কিছুর সঙ্গে একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এক চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে, তা নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। দেখুন মশলা থেকে পুরো তেল বের হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চিকেনের টুকরোগুলো অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে ছড়িয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আবারও একটু লো করে দিয়েছি। লো করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুই থেকে তিন রান্না করে নিয়েছি। মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। আর সব কিছুর সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মধ্যে মধ্যে একবার করে নেড়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি যতক্ষণ না মাংসটা ভালো মতন কষে যাচ্ছে। দেখুন মাংস থেকে তেল বের হওয়া শুরু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল আমি অ্যাড করে নিয়েছি। সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। সঙ্গে চারটে গোটা কাঁচা লঙ্কা আমি এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি। ততক্ষণে দেখুন ভাতের চালের মাপটা আপনাদের দেখিয়ে দিই। আমি এক বাটি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এই চালটা খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টা আগে। এক ঘন্টা আগে এরকম ভিজিয়ে রাখলে চালগুলো অনেক বেশি বড় হয় আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, খুব সুন্দর ঝরঝরে হয়।
দেখুন ভিজিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে দেখুন চিকেন থেকে আমাদের তেল বেরিয়ে এসছে, চিকেনটা সুসিদ্ধ হয়ে গেছে। আমি আগেই এক বাঞ্চ মেথি শাকের শুধু পাতাগুলো আমি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে হালকা করে চপ করে নিয়েছি। এবারে দেখুন চিকেনটা আমাদের পুরোপুরি রান্না হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে মেথি শাকটা আমাদের অ্যাড করে দিতে হবে। যেহেতু মেথি চিকেন আর শাক রান্না হতে একেবারেই সময় বেশি লাগে না, সেই জন্য শাকটা একদম শেষে ব্যবহার করছি। নুনটা একটু কম লাগছিল, তাই জন্য হাফ চামচ পরিমাণ নুন আমি আবারও অ্যাড করে দিয়েছি আর মেথি শাকটাও একসঙ্গেই অ্যাড করে নিয়েছি। এবারে সব কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিম আছে মিনিট পাঁচ সাথে রান্না করে নিচ্ছি। দেখুন মেথি শাকটা পুরোপুরি রান্না হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মেথি চিকেন কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। বাগারা রাইস করার জন্য গ্যাস প্যানের উপর একখানা ননস্টিকের কড়া আমি বসিয়ে নিয়েছি আর এক চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে বেশি ঘিতেও করতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি ঘি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। ঘিটা ভালো মতো মেল্ট হলে এবারে এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দুটো ছোটো এলাচ ফাটিয়ে একটা দারচিনির টুকরো, অল্প একটু জয়িত্রী, চার পাঁচটা লবঙ্গ, একটা তেজপাতা ছিঁড়ে আর একটা স্টার অ্যানিস অ্যাড করে দিচ্ছি। সঙ্গে হাফ চামচ পরিমাণ জিরা অ্যাড করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গরম মশলাটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি এক বাটি চাল নিয়েছি সেই জন্য দু বাটি জল আমি সসপ্যানের মধ্যে ঢেলে দিচ্ছি আর জলটা ভালো করে গরম করে নেব। এবারে এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজের স্লাইস আমি অ্যাড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এক চামচ পরিমাণ গ্রেটেড আদাও অ্যাড করে দিয়েছি আর পেঁয়াজের সঙ্গে আদাটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আদারও কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে তিনটে গোটা কাঁচা লঙ্কার অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি আর সব কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে চালের জলটা ঝরিয়ে চালটা অ্যাড করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চালটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে চালের মধ্যে কোনো জল না থাকে। ঘিয়ের মধ্যে এইরকমভাবে যদি চালটা ভেজে নেওয়া হয় চালের গায়ে ঘিটা কোট হয়ে যায় আর খুব সুন্দর ঝরঝরে ভাতটা আমাদের তৈরি হবে। ভাতের হিসেবে এক চামচ পরিমাণ নুনও আমি এই পর্যায়ে অ্যাড করে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে পাশের গ্যাস বার্নারে আমি জলটা গরম হতে বসিয়ে নিয়েছি। জলটা ভালো করে গরম হতে হতে আমাদের চালটাও খুব ভালো মতন ভাজা হয়ে যাচ্ছে, মানে চালের মধ্যে যে ময়েশ্চার ব্যাপারটা আছে সেটা পুরো উড়ে গেছে। এবারে জলটা আমি অ্যাড করে নিয়েছি। সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি দশ মিনিটের জন্য। উপরের দেখুন যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করার পর জলটা প্রায় মরে গেছে, কিন্তু হালকা ভিজে ভাব আছে আর ভাতটাও পুরোপুরি সেদ্ধ হয়নি। এই পর্যায়ে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও সবটা মিশিয়ে নিচ্ছি। মানে নিচের ভাত ওপরে, ওপরে ভাত নিচে করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে সিম আছে আরও দশ মিনিট রান্না করে নিচ্ছি, অথবা যতক্ষণ না ভাতটা ঝরঝরে হচ্ছে। দেখুন দশ মিনিট পর ভাতটা একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে, জলের ভাতের মধ্যে কোনো ময়েশ্চার ভাব নেই। আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের বাগারা রাইস কিন্তু একেবারে খাওয়ার জন্য রেডি। ভাতটা কীরকম সেদ্ধ হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে আর ঝরঝরে ভাত তৈরি হয়েছে। বাগারা রাইসের সঙ্গে মেথি চিকেন কিন্তু একদম পারফেক্ট কম্বো। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না।